আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে যে কোনো সরকারি কর্মচারী বা কর্মকর্তা e return সাবমিট করবেন বা আয়কর রিটার্ন সাবমিট করবেন। তো এর জন্য প্রথমে আমরা একটা ব্রাউজারে যাচ্ছি, মজিলা ফায়ারফক্স। এখানে আসার পর আমি যে সার্চ বাটনে লিখব e return, e return, এই চলে আসছে, দেখছেন এই যে e return চলে আসছে, এই যে e return, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে এখানটায় রিটার্ন লেখা, এখানে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এখানটায় যদি এখানে আমাকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে, আর যদি আপনার রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে চলে যেতে হবে I am already registered. তো প্রথমে আমি I am not a register এটা দিয়ে আপনাকে আপনি প্রথমে দেখাচ্ছি। এখানটায় আপনাকে বায়োমেট্রিক ভেরিফিকেশন কিনা দেখে নিতে হবে, যে সিমটা আপনি ইউজ করবেন ওই সিমটা মোবাইল নাম্বার ভেরিফাইড করে নিতে হবে। তো এই জন্য এখানে ওকে ক্লিক করলাম। করার পর এখানে আমার এন্টার your tin number, আমার ক্লায়েন্টের এখানে টিন নাম্বারটা আমি লিখব। তারপর এখানে সেই সিম নাম্বারটা এখানে লিখব। লেখার পরে তারপরে এই ক্যাপচাটা এখানটা টাইপ করব, করে এই যে ভেরিফাইডে ক্লিক করব। করলে আমার মোবাইলে একটা আমার এখানে রেজিস্টার্ড করা আছে, সেই জন্য আমি এখানটায় ক্লিক করছি I am already registered. এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে আমার চলে আসছে, ফুল পেজটা চলে আসছে। এখানে আসার পরে আমি যেখানটায় লিখব রেগুলার e return আমি সাবমিট করব। যারা আমরা সরকারি কর্মকর্তা বা কর্মচারী রিটার্ন দিয়ে থাকি প্রতি বছর, সেজন্য এখানে রেগুলার ই রিটার্নে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যেখানে সব চলে আসছে, দেখছেন আমি আগে থেকে এটা তৈরি করে রাখছি, এটা কোনো চেঞ্জ করার দরকার নেই, সেলফ হবে। আমি 25-26 অর্থ বছর রিটার্ন সাবমিট করব। এই যে পয়লা 2025 রিটার্ন সাবমিট করব। তো এই রেসিডেন্ট স্ট্যাটাস আমি resident. Any income which in fully exempted from tax, no দিলাম। Any taxable income in the income year, yes, আমি ইয়েস দিচ্ছি। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এখানে ক্লিক করলাম। করার পর এগুলো আর আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা যেরকম আছে সেরকমই থাকবে। যদি আপনার এখানে একটা ব্যাপার, যদি আপনি এখান থেকে আপনি বাসা ভাড়া দিয়ে থাকেন তাহলে হাউস রেন্ট পেলে এখানে ক্লিক করতে হবে, আর যদি না থাকে দরকার নাই, এগুলা ক্লিক করতে হবে। হ্যাঁ, তো যেহেতু আমার এগুলো নাই, এগ্রিকালচার থেকে ইনকাম নাই, বিজনেস থেকে ইনকাম নাই, ক্যাপিটাল গেইন থেকে ইনকাম নাই, তো এই জন্য আমার এগুলো নাই বিধায় আমি পরবর্তী অপশনে চলে যাচ্ছি। এখানে এগুলা কিছুই নাই, সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম।
সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে location of main source of income, এখানটায় আপনি যদি সিটি কর্পোরেশন, নর্থ সিটি কর্পোরেশনে হয়ে থাকেন, ঢাকা সাউথ সিটি কর্পোরেশন হয়ে থাকেন, চিটাগং সিটি কর্পোরেশন, সেটাকে সিলেক্ট করতে হবে। তো যেগুলো আমি যেহেতু এই সিটি কর্পোরেশনের কোনোটার ভিতর নাই সেজন্য এনি আদার এরিয়া এখানটায় ক্লিক করলাম। তো tax claim rebate from investment, yes, আমি এখানে ইয়েস দিলাম। এটা অটোমেটিক ইয়েস করাই আছে। এখানে গ্রস, এখানে রিবেট IT 10B recruitment, এটা আমাদের থাকতে হবে, এই জন্য এটা ইয়েস করা আছে। মোটর কার নাই, প্রপার্টি নাই বা কিছু নাই, এই জন্য আমি এগুলাকে সরাসরি অ্যাভয়েড করে চলে যাচ্ছি। সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম। এইবার এটা ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এই যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এই জন্য আমি এখানে আইবাস প্লাস প্লাসের মাধ্যমে আমার ক্লায়েন্ট বেতন নাই সেজন্য এখানে আইবাস প্লাস প্লাস দিলাম, নেম অফ the অফিসের নাম দিলাম, ডেজিগনেশন দিলাম। তারপরে বেসিক পে, বেসিক পে আপনারা যেটা মান্থলি পেয়ে থাকেন এটাকে 12 দিয়ে গুণ করে যে অ্যামাউন্ট আসবে সেই বেসিক পেটা এখানটায় লিখতে হবে। তারপর হাউস রেন্ট যেটা পান সেটাকেও 12 দিয়ে গুণ করে লিখতে হবে। মেডিকেল অ্যালাউন্স যেটা পান সেটাকে 12 দিয়ে গুণ করতে হবে, 1500 টাকা গুণ 1200। তারপর Bangla year allowance, new year allowance, এখানে এটা দিতে হবে। আর ফেস্টিভ্যাল অ্যালাউন্স দুইটা পেয়ে থাকেন, এই দুইটা পেলে দুইটা দিতে হবে, তিনটা এক বছরে তিনটা হয়ে থাকে, তিনটাকে দিতে হবে। জিপিএফ এ আমার ইন্টারেস্ট কত আসছে সেটা লিখতে হবে জিপিএফ স্লিপ দেখে। টিফিন অ্যালাউন্স কত আছে, ধরেন আমি এটা আমার ভুল হয়ে গেছে, এটা আমি ডিলিট করে দিলাম, এই রিমুভ করলাম। এখন আমি আবার এখানে টিফিন অ্যালাউন্সটাকে অ্যাড করব। এই যে টিফিন অ্যালাউন্স দেখছেন, টিফিন অ্যালাউন্স কত টাকা করে পাই আমি, আমার ক্লায়েন্ট পাই প্রত্যেক মাসে 200 টাকা করে, তাহলে হচ্ছে হলো 2400 টাকা, 2400 টাকা। এই যে এটা ফিল আপ হয়ে গেল। আরও যদি আপনি অ্যালাউন্স থাকে সেগুলো এই অ্যাড মোডে ক্লিক করে এগুলো অ্যাড করে নেবেন, ঠিক আছে। এবার এমপ্লয়ি সামারি, এই এমপ্লয়ি সামারিটা আপনি দেখলে দেখতে পারবেন, এই যে টোটালটা চলে আসছে। এই ট্যাক্সেবল ইনকাম কোনটা আসছে, বেসিক পে থেকে ট্যাক্স দিতে হবে, ফেস্টিভ্যাল অ্যালাউন্স থেকে আপনাকে ট্যাক্স দিতে হবে। এই টোটাল কত, 4,23,000 something total amount. Taxable amount আসছে 4,23,000 টাকা। ট্যাক্স এক্সপেন্ডেড অ্যামাউন্ট, ট্যাক্সের জন্য এইটার উপর আপনাকে ট্যাক্স দিতে হবে। তো ওকে, আমি এবার চলে যাচ্ছি কন্টিনিউতে। কন্টিনিউতে যাওয়ার পরে এই যে রিবেট, এখানে লাইফ ইন্স্যুরেন্স নাই, ডিপোজিট নাই, অ্যালাউন্স নাই, এখানে জিপিএফ ফান্ড আছে। জিপিএফ ফান্ডের অ্যাকাউন্ট নাম্বারটা এখানটায় দিতে হবে। তারপরে আপনি বছরে কত টাকা এখানে রাখেন, সেই টাকাটা এখানটা দিতে হবে। টোটাল টাকাটা লিখলাম। তারপরে বেনিভোলেন্ট ফান্ড, যেটা সরকারি চাকরি যে বেনিভোলেন্ট ফান্ড কত টাকা আসে সেটা লিখতে হবে। লেখার পরে আদার যদি থাকে এগুলো দিতে হবে। টোটাল অ্যামাউন্ট এত টাকা। এখানে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম। এবার হচ্ছে এক্সপেন্ডিচার, আপনার খরচ কি, এই যে not mandatory you still to submit, yes এটা দিয়ে রাখছি। Expend for food, clothing and other এসেনশিয়ালে 2,95,000 টাকা। অ্যাকোমোডেশন নাই। অটো ট্রান্সপোর্টেশন এক্সপেন্স 20,000 টাকা দিয়েছি। তারপরে হাউস হোল্ড ইউটিলিটি এক্সপেন্স 75,000 টাকা দিয়েছি। এটা আপনি ক্লিক করে দেখে নিতে পারেন আমি কোথায় কোথায় তার ক্লায়েন্টেরটা দিয়ে দিয়েছি, electricity bill, gas bill, phone, internet এগুলা, ঠিক আছে। Education পারপাস দিচ্ছি 60,000, festival allowance 65, any other expense 30, এভাবে আমি দিয়ে দিছি। দেওয়ার পরে এটা দিছি, দেওয়ার পরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। Asset and liability, asset and liability আমার এগুলো কিছু ক্লায়েন্টের এগুলো কিচ্ছু নাই, এই জন্য এগ্রিকালচার, প্যাডি ফিল্ড বা ফাইন্যান্সিয়াল কিছু নাই, তো সেই জন্য আমি গোল্ড হার্ডওয়্যার অ্যামাউন্ট 0। তারপর হচ্ছে ইকুইপমেন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স, উনি এই পর্যন্ত কী কী করছেন, 9টা ইলেকট্রনিক্স অ্যান্ড ইকুইপমেন্ট আছে, 1,20,000 টাকা ধরছি। ক্যাশ অ্যান্ড আউটফুল বিজনেস নাই। ক্যাশ অ্যান্ড হ্যান্ড, ওনার হ্যান্ডে 25,368 টাকা থাকে। অ্যানুয়াল লিভিং 5 লক্ষ, কস্ট 5,48,000 টাকা। ইনকাম শো এটা ট্যাক্সেবল ইনকাম অ্যালাউন্স 2,70,000 টাকা। তারপরে নেট ওয়েল ইনকাম, যেহেতু উনি প্রিভিয়াস ইয়ারে হার্ড কপির মাধ্যমে ট্যাক্স জমা দিয়েছেন, এই জন্য এখানে কিছু তার গ্রস আসলো, এটা গ্রস ওয়েলথ আসলো এত, total liability and outside business 0, net wealth এত আসলো, নেট ওয়েলথ প্রিভিয়াস 0। এখানটায় আপনাকে সোর্স অফ ফান্ড এত, টোটাল ফান্ড আউটফ্লো এত, এইটা এবং এটা মিল করে এখানটায় জিরো আনতে হবে, এখানে যেন কোনো ডিফারেন্স না থাকে। তো এরপর আমি এটা কন্টিনিউ করে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে গেলাম। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাওয়ার পরে ট্যাক্স অ্যান্ড পেমেন্টে চলে আসছি। দেখছেন এখান থেকে আমি asset, income, rebate, expenditure, assets and liability and tax and পেমেন্টে আসছি। এই ট্যাক্স অ্যান্ড পেমেন্টে আসার পরে এই যে আমার ট্যাক্স অ্যান্ড পেমেন্টে আসার পরে এখানে আমার এই অ্যামাউন্টটা আসছে। এখানে যদি কোনো প্রকার কোনো সন্দেহ থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। তো এখানে income tax অ্যান্ড পেমেন্টে চলে আসছি। ট্যাক্স অফ রিটার্ন ইনকাম 3,661 টাকা। যেহেতু উনি অন্য এরিয়ায় বসবাস করেন তার জন্য উনার আসছে 3,000 টাকা, 3,000 টাকা।
এবার ইনি এই ৩,০০০ টাকা কিভাবে শোধ করেন, 3 বা ৩,০০০ টাকা ট্যাক্স উনি কিভাবে জমা দেন? তো এই জন্য আমি চলে গেলাম এই আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এখানটায় আরেকটা আমাকে সাইডে নিয়ে আসলো। এখানটায় এই যে ক্লেম সোর্স ট্যাক্স, এখানে ক্লিক করলাম। এখানে যেহেতু উনি আইবাস প্লাস প্লাসের মাধ্যমে বেতন থেকে উনি ওই টাকাটা ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা। এবার সেভ, এই যে সেভ অপশনে ক্লিক করলে এই দেখেন ওনার চলে আসছে, উনি এই যে ৩,০০০ টাকা কিভাবে জমা দেন। এবার আমরা ৩,০০০ টাকা ওনার বেতন থেকে অটোমেটিক প্রত্যেক মাসের বিল থেকে ২৫০ টাকা করে কেটে ওনার ৩,০০০ টাকা ওখান থেকে অ্যাডজাস্ট হয়ে যায়। গো টু রিটার্ন, আমি আবার রিটার্নে চলে যাচ্ছি। এই যে রিটার্নে সেই পেজে চলে আসলাম। তাহলে আমি দেখালাম এই অ্যাসেসমেন্ট দেখালাম, ইনকাম দেখালাম, রিভাইড দেখালাম, এক্সপেন্ডিচার, লাইবিলিটি, ট্যাক্স পেমেন্ট দেখালাম। এবার রিটার্ন ভিউ, আমি আবার দেখবো যে রিটার্ন ভিউ, এটাকে আমি সেভ করছি, এটা সেভ হয়ে গেছে, এই যে সেভ, এই যে সেভ সাকসেসফুলি হয়ে গেছে, সেভ হয়ে গেছে। এবার রিটার্ন ভিউ, অনলাইন রিটার্ন, এই যে প্রসেস টু অনলাইন রিটার্ন, এখানটায় ক্লিক করলে এই যে আমার ফুল রিটার্নটা এখানটায় চলে আসছে। এই যে এইটা আমার ফুল রিটার্নটা চলে আসছে, দেখছেন এই যে ফুল রিটার্নটা চলে আসছে। আমি কোথায় কোথায় কীভাবে কীভাবে ইনভেস্ট করলাম, কোথায় কোথায় কত টাকা কী করলাম, ডিটেলস। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন।